ভাইরে ভাই, এই প্রথম নারায়ণগঞ্জের খানপুরে একটা ইউনিক খাবার খেলাম, যেটা খাওয়ার পর মনে হয়েছে এতদিন এই আইটেমটা কেন খেলাম না। সাথে আছে আরো মজার মজার ডেজার্ট, সবকিছু ডিটেলস থাকছে আজকের ভ্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ফেমাস স্ট্রিট ফুডের রাজ্য খানপুরে। আর খানপুরের এই ওয়াফেল গ্যাং শপটা আমরা সবাই কম বেশি চিনি, আর ওয়াফেল গ্যাংয়ে ওয়াফেল পাওয়া যায় সেটা আমরা সবাই জানি, বাট এই ওয়াফেল গ্যাংয়ে কিন্তু আরো মজাদার কিছু আইটেম পাওয়া যায় যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আজকে তোমাদেরকে ডেজার্টের পাশাপাশি তাদের নতুন কিছু আইটেমও দেখাবো। সো প্রথমে তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিলাম, এরপর আমাদের যে স্যাভরি মিল আইটেমগুলো আছে ওগুলো অর্ডার করছি, দেন খাবারগুলো চলে আসছে। তো ফার্স্টেই হচ্ছে আমরা ইউনিক আইটেম যেটা সেটা খাবো, আর এইটা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। অ্যান্ড এইটা হচ্ছে মাইটি বিফ চিজ, যেটার প্রাইস থাকবে দুইশো টাকা। আর এইটা মেনলি ওয়াফেলের ভিতরে বিফের একটা টপিংস থাকবে, চিজ থাকবে, আর উপরে হচ্ছে একটা স্পাইসেস অ্যাড করা থাকবে। এটা টেস্টটা একদম ডিফারেন্ট, আর এটার টেস্ট আমি বলবো একশোতে একশো দেওয়া যাবে। নারায়ণগঞ্জের খানপুরে এই প্রথম ওয়াফেল গ্যাং একটা ইউনিক আইটেম নিয়ে আসছে। যারা এটা খাইছো তারা তো জানো, যারা এখন পর্যন্ত এটা ট্রাই করো নাই, আমি তো এই ফার্স্ট টাইম ট্রাই করলাম এখানে এসে, বাট এটা খাওয়ার পর আমি জাস্ট বিগ ফ্যান হয়ে গেছি এই আইটেমটার। এটার প্রতিটা বাইটে বাইটে একটা বিফের ফিলিং পাবা, দেন চিজের একটা ফিলিং পাবা, সাথে ওয়াফেলের একটা কম্বিনেশন, মানে এটা এক্সপ্লেন করার মতো না এটা টেস্টটা কীরকম, এত বেশি মজা লাগছে। এটা আমি মানে একশোতে একশো দেওয়া যাবে এরকম একটা আইটেম, হাইলি রেকমেন্ডেড। আমার মনে হয় সবার টেস্ট বাডের সাথে যাবে, একদম পারফেক্ট একটা মিল যেটা সবার ট্রাই করা উচিত। এরপর আমরা হচ্ছে গার্লিক মাশরুমটা খাচ্ছি, এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। একশো ষাট টাকা অনুযায়ী কোয়ান্টিটি বেশ ভালো ছিল। এই গার্লিক মাশরুমটা থেকে অফকোর্স একটা গার্লিকের স্মেল পাবা, সাথে বাটারি একটা স্মেল পাবা। যারা মাশরুম পছন্দ করো তাদের কাছে আইটেমটা জোস লাগবে। আর এটা খেলে না পেট ভরে যায়, বা হচ্ছে যারা মাশরুম পছন্দ করে তাদের কাছে এই আইটেমটা ভালো লাগবে। যারা মাশরুম কখনো খায় না বা ভালো লাগে না তাদের কাছে এই আইটেমটা ভালো নাও লাগতে পারে, বাট আমার থেকে বেশি মার্জিয়া মাশরুম লাভার, সো ওর কাছে এই আইটেমটা ভালো লাগছে, আমার কাছে অ্যাভারেজ লাগছে। তো এখন হচ্ছে রোস্টেড বিফ স্যান্ডউইচটা খাবো। এটার প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এখানে চার পিস থাকবে স্যান্ডউইচ, আর স্যান্ডউইচের ভিতরে বিফের যে স্টাফিং ছিল এটা বেশ ভালো পরিমাণে ছিল, অ্যান্ড ম্যায়োনিজটা স্পেশালি খুবই মজার ছিল। তো যারা স্যান্ডউইচ পছন্দ করো তাদের কাছে এই রোস্টেড বিফ স্যান্ডউইচটা ভালো লাগবে, কারণ এটা টপিংসও বেশ ভালো ছিল, টেস্টও খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে যে একটা বিফের আইটেম, তার উপর চার পিস স্যান্ডউইচ আমরা একশো পঁচাত্তর টাকায় পাচ্ছি। তো প্রাইসটাও আমার কাছে বেশ রিজনেবল লাগছে, টেস্ট অনুযায়ী যদি হিসাব করতে হয় টেস্টও খুব ভালো, প্রাইসটাও রিজনেবল। অ্যান্ড লাস্টে হচ্ছে আমরা এখন একটা বার্গার ট্রাই করব। এটা হচ্ছে গ্রিল বিফ বার্গার, এটার প্রাইস থাকবে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা অনুযায়ী বিফ বার্গারটা আমার কাছে ওয়ার্থ it লাগছে। বানটা যেটা ছিল এটা বেশ কোয়ালিটিফুলই ছিল, একদম নর্মাল যে রেগুলার বানটা ওইটা ছিল না, ভালো কোয়ালিটির একটা বান ছিল। ভিতরে হচ্ছে বিফের একটা প্যাটি ছিল, বিফের প্যাটিটা বেশ মজা লাগছে আমার কাছে। আর সাথে যে যে ভেজিটেবল থাকে লাইক ক্যাপসিকাম, অনিয়ন এগুলো ছিল। টেস্ট আমার কাছে দাম অনুযায়ী খুবই ভালো লাগছে। যদি এমনি হিসাব করতে হয় যে একশো নব্বই টাকায় বার্গার আমরা কেমন টেস্ট পাবো, ওই হিসেবে চিন্তা করতে গেলে একশো নব্বই টাকা অনুযায়ী বার্গারটা বেশ ভালো ছিল। তো এই আইটেমগুলো খাবার পর লাস্টে কিন্তু ডেজার্ট হলে ব্যাপারটা আরো বেশি জমে যায়। তো ডেজার্টের থেকে আমরা ওয়াফেল অর্ডার করি আর হচ্ছে ক্রিম ব্রুলেটা অর্ডার করি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এটা হচ্ছে ভিতরে পুডিং থাকবে অ্যান্ড উপরে হচ্ছে সুগারের একটা শক্ত লেয়ার থাকবে, যেটা হচ্ছে উপরে ক্রিস্পি, ভিতরে হচ্ছে সফট যে পুডিংটা থাকে সেটা। এটা খেতে বেশ মজা ছিল, একশো টাকা অনুযায়ী একদম পারফেক্ট। আমি বলবো একশো টাকা অনুযায়ী এটা খাওয়াই যায়, এটা সবাই খেতে পারবে অ্যান্ড টেস্টও খুব ভালো। আমাদের দুবোনের মধ্যে ডেজার্ট লাভার হচ্ছে আমি, মানে আমার ডেজার্ট খুব পছন্দ, স্পেশালি পুডিং তো আমার অনেক ফেভারেট। তো এই আইটেমটা একশো টাকা অনুযায়ী আমার কাছে বেশ ভালো লাগছে। মার্জিয়া দুই বাইট নেওয়ার পর পুরোটা আমি শেষ করে ফেলছি। আর এটা মানে খেতে খুবই মজা লাগতেছিল, কোয়ান্টিটি যদিও কম আর প্রাইসও কিন্তু একশো টাকা, তো ওই হিসাবে চিন্তা করলে ডেজার্টটা বেশ ভালোই ছিল। তোমরা চাইলে কিন্তু খেতে পারো এই ডেজার্টটা। তো এখন হচ্ছে একটা অন্যরকম ওয়াফেল খাবো, যেটা হচ্ছে সামার আইস ওয়াফেল, যেটার প্রাইস থাকবে দুইশো টাকা। এটা মানে স্যান্ডউইচ স্টাইলের করা আর কি। তো এটা টেস্টও খুব ভালো ছিল, ভিতরে আইসক্রিম ছিল, উপরে হচ্ছে একটা ক্রিস্পি লেয়ার ছিল, যেটা মনে হচ্ছিল আমি ওয়াফেলও খাচ্ছি অ্যাট the same time একটা স্যান্ডউইচেরও ভাইবস আসতেছিল, মানে একদম ডিফারেন্ট ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। এই ওয়াফেলটা চাইলে তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই মজার ছিল, ক্রিস্পি ছিল অ্যান্ড ভিতরে আইসক্রিম দেওয়া ছিল। এরপর হচ্ছে একটা অরিও শেক নিলাম, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই বা দুইশো বা দুইশো বিশ এরকম প্রাইস ছিল। এটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, এত আহামরি মজা লাগে নাই। অরিও শেকটা তোমাদের ভালো না লাগলেও ওয়াফেল গ্যাং এর ওয়াফেল কিন্তু তোমাদের একশো পার্সেন্ট ভালো লাগবে, কারণ ওয়াফেল গ্যাং এর ওয়াফেল হচ্ছে অনেক ফেমাস ওয়াফেলের জন্য। তো এখন হচ্ছে রেড ভেলভেট যে ওয়াফেলটা আছে সেটা খাচ্ছি, এটার প্রাইস থাকবে একশো সাত টাকা। এই রেড ভেলভেট ওয়াফেলটা আমার কাছে বেশ ভালো লাগছে, মার্জিয়া থেকে আমার কাছে আবার বেশি ভালো লাগছে। এটার উপরে হচ্ছে একটা ক্রিম মিল্ক ছিল। আর ওয়াফেল গ্যাং এর ওয়াফেলের বিশেষত্বই হচ্ছে তারা খুব ক্রিস্পি একটা লেয়ার রাখতে পারে ওয়াফেলে, অ্যান্ড ভিতরে হচ্ছে একটা সফট লেয়ার থাকে, এজন্য খেতেও বেশ ভালো লাগে। তো বাচ্চারা তো এই ডেজার্ট পছন্দ করে, সাথে বড়রাও পছন্দ করে। তো ওয়াফেলের মধ্যে সব থেকে বেস্ট ছিল এই ওয়াফেলটা, যেটা হচ্ছে মাইটি নিউটেলা ওয়াফেল। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা অনুযায়ী এই ওয়াফেলটা ওয়াও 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 ছিল, আমার অনেক বেশি ভালো লাগছে। তো ওভারঅল আমার কাছে ওয়াফেল গ্যাংয়ের প্রত্যেকটা আইটেমই ভালো লাগছে। ওয়াফেল তো সবসময় আমরা খাই, বাট এইবার তোমরা অবশ্যই এই ইউনিক আইটেমটা, যেটা হচ্ছে বিফ চিজ ওয়াফেল, সেটা অবশ্যই ট্রাই করবে অ্যান্ড আমাকে জানাবে। Thank you so much for watching, bye.